আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. আজকের ব্লগটা খুবই স্পেশাল because আজকে আমি আছি এখন টাঙ্গুয়ার হাওর। দিনটি ছিল এগারোই জুলাই দুই হাজার পঁচিশ। আমি গিয়েছিলাম as a host of Shelter Travel Agency. আজকের এই ডে লং ট্যুরে আমরা সারাদিন কই কই ঘুরলাম আর কি কি অ্যাক্টিভিটিস করলাম তা আপনারা সবাই দেখতে পাবেন এই ভিডিওতে। এই সুন্দর একটি প্রাকৃতিক ওয়েদারে হাতে যদি টাকা থাকে আর সময় থাকে তাহলে আমি বলবো আপনাদেরকে এই সিজনে ঘুরে আসুন টাঙ্গুয়ার হাওর থেকে। জনপ্রতি খরচ পড়বে ষোলোশো টাকা করে, যেটা হবে একদিন দুই রাতের জন্য। এখন চলছে আমাদের সকালের নাস্তা। ক্যামেরায় এখন যাকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে রাশেদ ভাই, সেও আমাদের একজন হোস্ট। বোটের মধ্যে একসাথে বসে সবাই নাস্তা করছে একই টাইমে। পানির উপর দিয়ে আমরা যাচ্ছি, দেখতে খুবই ভালো লাগছে। আপনারা যদি তিন রাত দুই দিনের জন্য যেতে চান তাহলে খরচ দাঁড়াবে জনপ্রতি পাঁচ হাজার পাঁচশো টাকা করে, আর কাপল যেতে চাইলে খরচ দাঁড়াবে মোট বারো হাজার টাকা। আমাদের আজকের এই জার্নিটি শুরু হয় গাজীপুরের জয়দেবপুর শিববাড়ির মোড় হতে। এই ট্যুরটি ছিল শেল্টার ট্রাভেল এজেন্সির একটি কর্পোরেট ট্যুর, যেখানে জনসংখ্যা হয়েছে একশো তিরিশ জন। একশো তিরিশ জন থেকে হোস্ট ছিল ছয় জন। এই ছয় জনের মধ্যে আমিও একজন, বাকি একশো তিরিশ জন ছিল গেস্ট। আমাদের বাসটি ছাড়া হয় রাত দশটায়, আর আমরা সময়ের প্রহর গুনতে গুনতে ভোরে চলে আসি টাঙ্গুয়ার হাওরের বাদশাগঞ্জ বাজারে। বাসের যাত্রা এখানে শেষ করে আট জনের বড় অটো নিয়ে চলে আসি মধ্যনগর ঘাটে, যেখানে আমাদের জন্য অপেক্ষা করছে দুইটি বড় বোট। একটি বোটে লোক ছিল উনচল্লিশ জন আর বড় একটি বোটে লোক ছিল উননব্বই জন। আমাদের মধ্যনগর ঘাট থেকে ওয়াচ টাওয়ারে যেতে সময় লেগেছিল সাড়ে চার ঘন্টা। টাঙ্গুয়ার হাওরে আসলে সর্বপ্রথম আপনাদের নজরে পড়বে এই ওয়াচ টাওয়ারটি। এই ওয়াচ টাওয়ারটি কাছ থেকে দেখতে হলে এবং এই পানিতে গোসল করতে হলে আপনাদেরকে সাত আট জনের একটি গ্রুপ হয়ে একটি নৌকা ভাড়া করে নিতে পারেন। জনপ্রতি খরচ পড়বে পঞ্চাশ টাকা করে, যেটি দিয়ে আপনি এক ঘন্টা ঘুরতে পারবেন। আমরা এখানে নৌকার জার্নিটা শেষ করে আমরা আবার বোটে ফেরত চলে আসি। আমরা বোটে করে চলে যাই টেকের ঘাট। টেকের ঘাটে আমরা এসে দুপুরে খাবার খেয়ে চলে যাই যে যার মতো বাইক নিয়ে ঘুরতে। আমরা সর্বপ্রথম স্পটটা ঘুরি বারেকটিলা, তারপর শিমুল বাগান, তারপর আরও দিয়ে একটা স্পট ঘুরে দেখি সম্পূর্ণ।
শিমুল বাগান দেখা শেষ করে আমরা যখন নীলাদ্রি লেকের দিকে ফেরত যাচ্ছিলাম, তখন আমাদের ডান দিকে উঁচু পাহাড়টা দেখা যাচ্ছিল, যেটা হচ্ছে ইন্ডিয়ার মেঘালয়। দেখতে খুবই সুন্দর লাগছিল। আলহামদুলিল্লাহ, সবগুলো স্পট ঘোরা শেষে বিকেল টাইমে চলে আসি নীলাদ্রি লেকে। নীলাদ্রি লেকে আসার পর আমরা কয়েকটা ড্রোন শট নেই। ড্রোন শট নেওয়া শেষে আমরা সবাই মিলে চলে যাই ঠান্ডা পানির কুয়াতে গোসল করতে। গামছা গলায় দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর সাইডে পাহাড়ের ভিউগুলো দেখছিলাম, দু চোখ যেন জুড়েই যাচ্ছিল। আর আপনারা আমাদের রাব্বি ভাইকে দেখেন, সে তো খুশিতে আত্মহারা, সে খুবই এক্সাইটেড, সে জগিং করতে করতে যাচ্ছে। রাব্বি ভাইকে অসংখ্য ধন্যবাদ এই সুন্দর একটি ট্রিপ অ্যারেঞ্জ করার জন্য। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে রাব্বি ভাইয়ের জন্য, সে যেন সামনে আরও সুন্দর সুন্দর এবং বড় বড় ট্যুর আমাদের মাঝে উপস্থাপন করতে পারে। ধন্যবাদ আপনাদের সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।